আসসালামু আলাইকুম। অনেকে দীর্ঘদিন থেকে একটা SMS করতেছে, ভাইয়া তাকামুল সার্টিফিকেট আগে করব নাকি মোফা আগে করব, কোনটা আগে করব? অবশ্যই আপনার ভিডিওতে বলবেন কোনটা আগে করলে আমাদের জন্য ভালো হবে, আমরা সৌদি আরবের ভিসা হাতে পাবো। তো এ নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছে, আর এ নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, গত 1-1.5 মাস আগেও ভিডিও বানাইছি যে তাকামুল সার্টিফিকেট আগে লাগবে নাকি মোফা আগে লাগবে, কোনটা আপনার জন্য ভালো হবে। আজকের এই ভিডিওতে এটা আমি পুরোটা ক্লিয়ার করব, তাকামুল সার্টিফিকেট আগে লাগবে নাকি মোফা আগে লাগবে, আজকের এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করব। আজকের এই ভিডিওটা দেখলে আপনি অবশ্যই জানতে পারবেন আপনার প্রথমত কোনটা প্রয়োজন হবে। তো যারা আমাকে প্রশ্ন করছেন আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর একটা রিকোয়েস্ট, টানা হেঁচড়া করবেন না, তাহলে ভিডিওর কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে অনেক বিপদে পড়বেন। তো এখন প্রশ্ন হয়েছে তাকামুল সার্টিফিকেট আগে নাকি মোফা আগে? তো দেখেন, আগে কি করতো মানুষে, আগে মোফা করে ফেলতো, তারপরে যখন ওই মোফা করার পরে এম্বাসিতে জমা দিত, তখন কিন্তু ওই মোফাটা এম্বাসি ক্যান্সেল করে দিত, কারণ তাকামুল সার্টিফিকেট নাই, সাথে তাকামুল সার্টিফিকেট অ্যাড করে নাই। তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু মোফা এম্বাসিতে জমা দিতে পারবে না, মানে আপনার মোফা হবে না। অবশ্যই বুঝতে পারছেন, তাকামুল সার্টিফিকেট ছাড়া মোফা হবে না। এম্বাসিতে যদি জমা দেয় তাহলে কিন্তু আপনার ভিসা হবে না, তাকামুল সার্টিফিকেট লাগবেই। তাহলে আপনাকে এখন কি করতে হবে, আপনি কোনটা আগে ফাইলে আপনার জন্য ভালো? অবশ্যই অবশ্যই তাকামুল সার্টিফিকেট আগে আপনাকে পেতে হবে। তাকামুল সার্টিফিকেট আপনার হাতে পেয়ে গেলে আপনার খুব সহজে আপনার মোফা হয়ে যাবে, মোফার পরে আপনার ভিসা হয়ে যাবে। তবে আপনাকে প্রথমত তাকামুল সার্টিফিকেট হাতে আনতে হবে, তারপর আপনাকে মোফা করতে হবে, তারপর আপনার ভিসা হাতে আসবে। তাই অবশ্যই বুঝতে পারছেন, আগে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে, তারপর আপনার মোফা লাগবে। অবশ্যই যারা বুঝতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কিছু না বুঝতে পারলে ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিও জন্য অবশ্যই চ্যানেলের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, দেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যায়। তো অবশ্যই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।